ত্রিপুরা থেকে শিলচর চিকিৎসার জন্য আসা এক গর্ভবতী মহিলার ঘিরে উত্তপ্ত হাসপাতাল চত্বর ঘটনার বিবরণে জানা যায় ত্রিপুরার এক গর্ভবতী মহিলা শিলচর মেডিল্যান্ড নামক একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন শিশুর জন্মের পর থেকে মায়ের শরীরের অবনতি হতে শুরু করে এক সময় সেই মহিলার মৃত্যু হয় মৃত মহিলার আত্মীয় অভিযোগ শিলচর মেডিল্যান্ড বেসরকারি হাসপাতালে চিকিৎসকদের কর্তব্যের কাফিলতির কারণে গর্ভবতী মায়ের মৃত্যু ঘটে এই বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান মৃতার বাড়ির এক সদস্য আমাদের অবজারভেশন থাকবে এনআইসিউতে বাট তারা কাছে থার্টি মিনিটস টাইম নাইভিটারে দেখা দেখানো রাত্রে নটা থেকে আমার আমার স্ত্রীর সমস্যার সৃষ্টি হয় আফটার ডেলিভারি আমি ওদেরকে জিজ্ঞেস করি নার্সকে জিজ্ঞেস ওরা বলে এটা নর্মাল ডাক্তারকে ফোন করে ডাক্তার বলে নর্মাল তার কিছুক্ষণ পরে আমি যখন বললাম আবার তখন তারা ইমার্জেন্সি ডাক্তারকে নিয়ে এলো যে ইমার্জেন্সি ডাক্তারের স্কুপ নেই ও শ্বাস পালাতে পারছে না বুকে একবার দেখলো না হাত বলে ওটা নর্মাল ঠিক হয়ে যাবে এতে করতে করতে রাত্র বারোটা বাজলো বারোটার পরে কি হলো আমার রুগীর অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেল শ্বাস নিতে পারছে না আমি তখন ওদেরকে ধমকি দিলাম যে তোমরা কি ফাইসলামি করছো আমার সঙ্গে তোমাকে ডাক্তার ডাকবে না তোমরা মোবাইল দেখার জন্য এসে নার্সার মোবাইল মোবাইল দেখে সময় ভিডিও কল করে মোবাইলে রাত্র একটার সময় ডক্টর কিনল উপাধ্যায়কে ফোন হলো উনি বললেন পেশেন্টকে জেনারেল থেকে আইসিউতে শিফট করতে আইসিউতে শিফট করতে হবে আইসিউতে নিল আমার পেশেন্ট আমি আধা ঘন্টা পরে আইসিউতে গেলাম দেখলাম আমার পেশেন্ট ঠিক আছে আমার সঙ্গে কথা বলে কিন্তু রাত্র চারটার সময় আমাকে দেখে বললো ওকে ডাবল অক্সিজেনের ব্যবস্থা করতে হবে কিনলে হবে না তখনও আমার হাত ধরে কাঁদছে বলছে তুমি আমার পাশে তাও কথা বলতে পারছে না তখন বললো আমার ডাবল ডাবল ভেন্টিলেশনে নেব সকাল সাড়ে পাঁচটায় ওকে ভেন্টিলেশন নিয়ে গ্রহণ করেছে আর ভেন্টিলেশন থেকে আজকে সন্ধ্যায় আমরা আমরা সেই সেই এখন এই ভিডিও রেকর্ডিং করে আরেকটা কথা কই যেতেছি আমরা এখন তিন চারটে গাড়ি নিয়ে শিলচার থেকে বেরিয়ে যেতেছি হয়তো মিডিল যদি কোনো গুন্ডা পার্টি মাস্তান পার্টি থাকে হয়তো আমরা রাস্তা দাঁত খাইতে পারে আমরা ভিডিও বন্ধ করার লেগিয়া ডিলিট করার লেগে এটার লেগে টোটালি মিডিল কর্তৃপক্ষ দায়ী থাকবো আমরা উপরে যদি কোনো অ্যাটাক হয় চুরাই বাড়ি অব্দি আমরা যাওয়া পর্যন্ত কোনো অ্যাটাক হয় আমরার উপরে মিডিল কর্তৃপক্ষ পুরাপুরি দায়ী থাকবো এটার দায় বার মিডিল এন্ড কর্তৃপক্ষ নিব মিডিল্যান্ডে কে আইবেন না মিডিল্যান্ড না শিলচার একমাত্র শিলচারে গেলে গ্রিন হিলসে যাইবেন আমি রেফারেন্স দিব ওইটার এখানে গেলে ডাক্তার ভালো পাইবেন পয়সাও কম হইব সব দিক দিয়ে দিনের মধ্যে সাত পূরণ হয়ে যাব আপনার গ্রিন হিলসে গেলে আমার অভিজ্ঞতা আর বাচ্চারা ডেলিভারির কেসে আইলে নারী শিক্ষাতে আইবেন View report, voice 18.